আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। যে পাঁচটি কথা প্রেমিকার মুখে শুনলে বুঝবেন আপনার সাথে টাইম পাস করছে। নারী মানে রহস্যময়ী, প্রচলিত এই কথাটি অনেকাংশেই সত্য। জানুন কোন পাঁচটি কথা প্রেমিকার মুখে শুনলে বুঝবেন সে আপনার সাথে টাইম পাস করতেছে। আমি তোমার জন্য পাগল না। প্রতিটি সম্পর্কে মেয়েরা তার প্রেমিকাদের বলে থাকে এই কথাটি। আর সবচেয়ে বেশি বলা মিথ্যার মধ্যে এটি অন্যতম। মেয়েরা কখনো চায় না তার প্রেমিক বুঝে যাক যে সে তাকে কত বেশি ভালোবাসে। সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার প্রেমিকা যখন কোনো বিষয়ে আপনাকে বলবে সব ঠিক আছে, ঠিক তখন আপনাকে বুঝে নিতে হবে প্রকৃতপক্ষে কিছুই ঠিক নেই। যে কোনো সময় এই বিষয়টি নিয়ে প্রশ্ন করতে পারে। এই অবস্থায় আপনি আপনার প্রেমিকাকে বারবার প্রশ্ন করুন আর হুম, হ্যাঁ এইসব উত্তরে আবারও প্রশ্ন করুন, যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট করে কিছু বলছে। দেখবেন একসময় সে তার রাগের কারণ বলে দিয়েছে আপনাকে। মেয়েরা চায় তার প্রেমিক তার না বলা কথাগুলো বুঝে নিক। এই অভ্যাস থেকে সে তার প্রেমিককে এই মিথ্যা বলে থাকে। এক মিনিটে তৈরি হয়ে আসছি, এই কথাটি শুধু প্রেমিকা নয়, বেশিরভাগ মেয়েরাই বলে থাকে। আপনার প্রেমিকাও যদি প্রায়ই এই কথা বলে থাকে এবং মোটেই এক মিনিটে তৈরি হতে না পারে, তবে রাগ করবেন না। এটি মেয়েরা সবাই স্বভাববশত বলে থাকে। আর তার তৈরি হওয়া তো আপনারই জন্যই, তাই তাকে তৈরি হওয়ার জন্য সময় দিন। আপনার বন্ধুর প্রশংসা করা। আপনার প্রেমিকা কি আপনার সামনে আপনার বন্ধুর প্রশংসা করে? এতে রাগ করবেন না। বেশিরভাগ সময় মেয়েরা অবচেতন মনে তার প্রেমিকের জন্য বন্ধুর প্রশংসা করে থাকে।
এর মানে এই নয় যে আপনাকে কষ্ট দেওয়া তার লক্ষ্য। মেয়েরা এটি করে আপনাকে খুশি করার জন্য এবং তারা আশা করে আপনি সেটি বুঝবেন। যাও ঘুরে এসো, আমি কিছু মনে করব না, আমাকে ছাড়া তুমি তোমার বন্ধুদের সাথে ঘুরতে গেলেও। এই কথাটি যখনই শুনবেন তখনই বুঝে নেবেন আপনার প্রেমিকা চায় না আপনি ঘুরতে যান। তাই এই ধরনের কথা শুনলে কয়েকবার জিজ্ঞাসা করুন, যদি আপনার প্রেমিকা হ্যাঁ বলেন তবেই আপনি যেতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।